আমি আপনাদের ভিডিও এবং অডিও jiban krishna saha জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জেলে গেলে কিচ্ছু হবে না, mamata banerjee কে সরাতে হবে। এই পার্থ টার্থদের মতো চোরেরা, jiban krishna সাহাদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে, তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে। জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে, গরমকালে এসি, শীতকালে গরম জল, সব ব্যবস্থাই আছে এখানে। এবং আরো একটু ভিআইপি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে, লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুডবান ওয়ার্ড আছে। পিজি রুডবান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ টেগোর আর এন টেগোর হসপিটাল থেকে মণিপালের, সেখানেও রাখার ব্যবস্থা করা আছে। আপনি ষোলো এগারোতে jiban krishna সাহার এইগুলো দেখুন।
এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
আর তুই বারবার
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
করছে এক বছর চার মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরোলাম, আবার এক একই কেসে এক বছর হলো আবার পুজো তো এক বছর চার মাসে এক বছর চার মাসের মাথাটা ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এবার যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর,
স্যার কেমন আছেন?
আর মাথা মাথাগুলো ধর, মাথাগুলো
স্যার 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 কেমন আছেন স্যার? স্যার সরস্বতী, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো, আর
আপনি আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা? হ্যাঁ সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমি আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ সেটাই তো সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে,
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে।
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
বলবো খবর কি করে পাবো, ওরা এলে কি খবর দিয়ে আসে? হ্যাঁ, একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
সেইটাই তো কথা। হ্যাঁ সত্যি বাবা, মানে মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল সকাল ছটার সময় দিয়ে হাজির।
যাচ্ছা তাই একবারে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
যা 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 জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ স্যার, এটা স্যার, এটা এটা স্যার করে কারণ আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো
ভালো হলো, ভালো হলো।
হ্যাঁ আপনি তাড়াতাড়ি বেরিয়ে
ডিএলএড। হ্যাঁ।
দেখুন, ষোলো এগারোতে ষোলো এগারোতে পুরনো টুরনো না, ষোলো এগারো। তাই তৃণমূল মানে চোর। আর mamata banerjee কে যদি সরাতে না পারেন, এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার, এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই।